আসসালামু আলাইকুম, welcome back to Rozina Kitchen. আজ এখনও খাসি ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আমি কড়াইয়ে মাংসগুলো ভালো করে নিয়ে নিয়েছি। খাসি মুরগি বেশি আপনারা সবাই চিনি, আর এই খাসি মুরগির মাংস যে কতটা শক্ত সেটাও জানি, অনেকটা কোয়া কোয়া গরু মাংসের মতো হয়ে থাকে। আর সিদ্ধ হতে বেশ কিছু সময় লাগে, আর এটি হাতে মাখানো অনেক মজা। তাই আমি চিন্তা করলাম যে হাতে মাখানো একটু বানাই, সেই জন্য মাংস নিয়ে নিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন বাটা, এখানে আমি দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা নিয়ে নিয়েছিলাম এবং এক চামচ পরিমাণ লবণ নিয়ে নিয়েছি। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, আর এই মশলাটা হচ্ছে সেই সিক্রেট মশলাটা, যেটা আমি আপনারা কম বেশি আমার সব রেসিপিতে ইউজ করতে দেখেন। আর মাংসতে এটা বাদ যাবে কখনোই না। তাই এখানে আমি পরিমাণ মতো মরিচ গুঁড়া নিয়ে নিচ্ছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করে, আমার মনে হচ্ছে সেদিন একটু ঝাল ঝাল করে বানাইছি, আমি তিন চামচ পরিমাণ মরিচ গুঁড়া নিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে একটু ধনে গুঁড়া, তারপর হচ্ছে যে হলুদ গুঁড়া ইউজ করেছি। হলুদ গুঁড়ো আমি সাধারণত অত বেশি ইউজ করি না, যতটুকু দরকার প্রয়োজন তার অল্প পরিমাণে ইউজ করি। আর এখানে আমি সাদা তেলটা দিয়ে দিয়েছি। আর খুব ভালো করে এটাকে মাখাতে হবে, যেহেতু হাতে মাখানো মুরগির রেসিপি, তাই এটাকে অনেক ভালো করে মাখিয়ে নিতে হবে সুন্দর করে। দেখুন এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়ে নিচ্ছি। আর এই মাখানোতে দেখুন জাস্ট কালারটা ওয়াও। আর এই হাতের যে মধ্যে মশলাটা লেগেছিল সেটা ওয়েস্ট করব কখনোই না, তাই আমি হাতের ধোয়া পানিটাও আমি এখানে দিয়ে দিলাম। আর হচ্ছে চুলার জালটা হচ্ছে মিডিয়ামে রেখে এইটাকে আমি কষানোর জন্য দিয়ে দিব, যাতে ধীরে ধীরে কষানো হয়ে যায় এবং মাংসটা সিদ্ধ হয়ে আসে। এখানে প্রথমবার কষানো শেষে আমি এখানে সরিষার তেল ইউজ করছি, যেহেতু এটি মাখো মাখো একটা গ্রেভি রেসিপি, সরিষার তেলটা ইউজ করলে কিন্তু মন্দ হয় না। আর এটাকে দুই তিনবার প্রসেসে করতে হবে। কষানো যখন পানিটা শুকিয়ে আসবে, উপরে তেলগুলো ভেসে ভেসে উঠবে, বুঝতে হবে কষানো হয়েছে, আবার পানি দিয়ে কষাতে হবে। এই প্রসেসটা আমি দুইবার রিপিট করেছিলাম, আমার সিদ্ধ হইতে দুইবার সময় লেগেছিল। আর তাছাড়া কোনো কিছুই না, অনেক ইজি একটি রেসিপি এবং একটু সময় থাকলে খুব ভালো করে এটা করা যায়। দেখুন কত সুন্দর করে হয়ে গিয়েছে, আর এটাও দুর্দান্ত লাগে খেতে। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।